নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট এক এর trikonomitic অনুপাত নয় নম্বর অঙ্কটি আজকে সমাধান করব। দেখো বাম পক্ষে দেওয়া আছে এত বড় লাইন, ডান পক্ষে দেওয়া আছে সাইন কস। তাহলে এখানে দেখো আবার কি দেওয়া আছে, ট্যান দেওয়া আছে, কট দেওয়া আছে, সাইন আছে, কস আছে। তাহলে এগুলোকে সবগুলোকে কনভার্ট করে আমাকে সাইন এবং কসে রূপান্তর করতে হবে। তাহলে সাইন এবং কসে রূপান্তর করতে গেলে আমি উপরে দেখো সাইন আছে, কস আছে, সাইন আছে, এখন নিচে কি আছে ট্যান কট। এই ট্যান আর কটটাকে আমরা ভেঙে দিব। কিভাবে ভাঙবো? ওই আগের মতোই, যে আমরা কিন্তু জানি যে ট্যানটাকে ভেঙে দিলে সাইন বাই কস হয়, আর কটটাকে ভেঙে দিলে কস বাই সাইন হয়। এভাবে আগে ভেঙে দিব, দেওয়ার পরে যা করার লাগে সেটা করব। তাহলে লিখি লেফট হ্যান্ড সাইড। হুম এখন এই ট্যান আর কট ভেঙে দিয়ে ওগুলো লিখবো। লেখা শেষ, বাকিগুলো ঠিক রাখছি, শুধু ট্যান আর কটের জায়গাটাতেই চেঞ্জ করছি। এখন আমরা কি করব, নিচে যা আছে সেগুলো লসাগু করব। লসাগু করার পর কি করব, এই বড় যে ভাগটা আমার আছে সেটাকে গুণ করে দিব, দিলে নিচেরটা কি হয়ে যাবে, উল্টে যাবে। সেম কাজ ওইদিকেও করব। এখন এই কস এই কস গুণ হবে, কস স্কয়ার হবে, এই এই সাইন এই সাইন গুণ হবে, সাইন স্কয়ার হবে, আর নিচেরটা ঠিক থাকবে। হ্যাঁ, এখন লক্ষ্য করো যে এখানে আছে cos A minus sin A, এখানে আছে sin A minus cos A, তার মানে cos এর সামনে এখানে প্লাস চিহ্ন আছে আর এখানে cos এর সামনে মাইনাস চিহ্ন আছে, এখানে sin এর সামনে মাইনাস চিহ্ন আছে, এখানে sin এর সামনে প্লাস চিহ্ন আছে। একটা জিনিস লক্ষ্য করো, আমরা যদি এখান থেকে মাইনাস সাইনটা কমন নেই তাহলে cos কি হয়ে যাবে প্লাস, sin কি হয়ে যাবে মাইনাস, এটার মতো হয়ে যাবে। তাই কাজটা এখানে করব এবং মাইনাস সাইনটা কমন নিয়ে আবার এই প্লাসের সঙ্গে ওই মাইনাসটাকে গুণ করে দিব, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মানে একবারেই দুইটা লাইনকে জাম করে দিব।
এখন দুটো কিন্তু সমান হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? লসাগু নিতে পারি। যদি লসাগু একই হয় তাহলে উপরের গুলো হুবহু বসবে। উপরে দেখো একটা সূত্র পড়ে গেছে A square minus B square, যেটা সমান আমরা লিখতে পারি A plus B into A minus B. নিচেরটা ঠিক থাকলো, সেক্ষেত্রে সাইড নোট দিয়ে দিতে পারি আমরা যে A square minus B square সমান লেখা যায় A plus B into A minus B. দিতেও পারো, নাও দিতে পারো। এখন দেখো যে এই মাইনাস আর এই মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, গেলে আমার কি থাকবে cos A plus sin A। এখানে কি আছে sin A plus cos A, ডান পক্ষে আছে sin A plus cos A। তাহলে এটাকে একটু গুছাই নেই, সাজুগুজু করে নিলেই হয়ে যাবে। রাইট হ্যান্ড সাইড সেম, অতএব আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।